একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একা যেও না। ও রাধে, ও রাধে, কালার বাসি তোমার হাসি কায়রা ফেরে হাই, কালার বাসি তোমার হাসি কায়রা ফেরে হাই, আনমনা হয় উতলা হয় গেলে যমুনায়, আনমনা মন উতলা হয় গেলে যমুনায়। ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ইচ্ছা করে কেঁদে তোমায় করে যে সরকার, তোমার মতো কে বলে আর কৃষ্ণ যে আমার। ইচ্ছা করে কেঁদে তোমায় করে যে ছারখার, তোমার মতো কে বলে আর কৃষ্ণ যে আমার। ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, কৃষ্ণ ধনে ধনী তিনি, তিনি তোমার প্রাণ। কৃষ্ণ ধনে ধনী তুমি, তিনি তোমার প্রাণ। তাই তো নগরবাসী গাই তোমার জয়গান। প্রেম সে বলো রাধা রানী কি জয়। কৃষ্ণ ধনে ধনী তিনি, তিনি তোমার প্রাণ। তাই তো নগরবাসী গাই তোমার জয়গান। ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, তোমার পথের পথিক পদ্মা জয়দেব মীরাবাই, তোমার পথের পথিক পদ্মা জয়দেব মীরাবাই, রজকিনী চণ্ডীদাসার গৌরাঙ্গ গোসাই। ও রাধে, ও রাধে, রাধার মতো কৃষ্ণ ধনে ধনী যদি হও, জনম তোমার হবে ধন্য কৃষ্ণেন্দু কয়। ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছে যে মানা, যমুনাতে জল আনিতে একা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। জয় নিতাই জয় গৌর। সত্যি কথা বলে রাধা বিচ্ছেদ গান অনেক আছে, তোমাদের একটা শোনাবো, ঠিক আছে? তোমরা একটু শোনো। তো এতক্ষণ ধরে তোমাদেরকে পাটি সাপটা ভাজানো শিখালাম, মানে শিখালাম না, আমি ভাজলাম আর আনন্দ পেলাম তোমাদেরকে দেখিয়ে। পাঞ্জাব থেকে আমার অর্জুন ঘোষ দাদা ভাই প্রণাম জানাই আপনার চরণে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে একটা লাইক ডান করে আমার পাশে থাকবেন। স্ক্রিনের উপর ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। মঙ্গলবারে ঠিক দুপুরে, আজকে কিন্তু মঙ্গলবার, ঠিক আছে? চোদ্দোই ফেব্রুয়ারি তোমার ডেট করে দেব, ঠিক আছে? তুমি ওই চার দিনে ছুটি নিয়ে আসবে কিন্তু। ওকে দাদা ভাই, ঠিক আছে। চলো আজকে মঙ্গলবার, একটা মঙ্গলবারের গান হোক, ঠিক আছে? মঙ্গলবারে ঠিক দুপুরে কেন গেলে চলে, কেন গেলে চলে, আমায় কাল নাগি দংশিল কদম তলে। মঙ্গলবারে ঠিক দুপুরে, মঙ্গলবারে ঠিক দুপুরে কেন গেলাম চলে, আমি কেন গেলাম চলে, প্রাণ সখী প্রাণ সখী রে, আমায় কাল নাগে দংশিল কদম তলে, আমায় কাল নাগে দংশিল কদম তলে, প্রাণ সখী রে, কাল।